চলছে বক্সিং ডে টেস্টের শেষ দিনের শেষ সেশনের খেলা, যেখানে ব্যাট করছে ভারত। ম্যাচ বাঁচাতে তাদেরকে টিকে থাকতেই হবে। এরই মাঝে একাত্তরতম ওভারের পঞ্চম বল প্যাট কামিন্সের করা স্লোয়ার বাউন্সার, যেটি পুল করতে গেলেন যশস্বী জয়সওয়াল। তবে ব্যাটে বলে তিনি ঠিকঠাক করতে পারলেন না, বল চলে গেল উইকেট কিপার অ্যালেক্স ক্যারির গ্লাভসে। সঙ্গে সঙ্গে অস্ট্রেলিয়ান ক্রিকেটাররা জোরালো আবেদন করলেন, তবে অনফিল্ড আম্পায়ার জো উইলসন তিনি বললেন not out. বিপজ্জনক জসওয়ালকে ফেরাতে ডিআরএসের দ্বারস্থ হলো অস্ট্রেলিয়া, যেখানে নানাভাবে যাচাই বাছাইয়ের পর জসওয়ালকে আউট দিলেন থার্ড আম্পায়ার শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকত। সঙ্গে সঙ্গে জন্ম নিল বক্সিং ডে টেস্টের সবচেয়ে বিতর্কিত মুহূর্তের একটি। প্রশ্ন উঠে গেল, আসলেই কি আউট ছিলেন জসওয়াল? যখন রিভিউ হচ্ছিল অনেকটা খুঁটিয়ে খুঁটিয়ে ভিডিওর যে রিপ্লে ফুটেজ সেটি দেখেছেন সৈকত। তার আউট ঘোষণা করাকে ফেয়ার কল বলেছেন ধারাভাষ্যকাররাও। কিন্তু স্নিকোতে দেখা গেছে বল যখন ব্যাট বা গ্লাভসকে অতিক্রম করছিল সে সময়টায় কোনো কিছুর সঙ্গে স্পর্শ করেনি, আর বিতর্কের কারণ এটাই। তাহলে সঠিক সিদ্ধান্ত কী ছিল? প্যাভিলিয়নের এবারের ভিডিওতে আমরা দেখব সেটাই। প্রথমত, জসওয়াল যখন পুল করেন ঠিক তখনই হালকা একটা শব্দ পাওয়া যায়, একই সঙ্গে বলও তার দিক পরিবর্তন করে। তবে আম্পায়ার জো কামিন্স বা ক্যারি কারো সিদ্ধান্তে হ্যাঁ উত্তর দেননি এবং এই কারণে তারা ডিআরএসের সাহায্য নেন এবং সিদ্ধান্ত চলে যায় তৃতীয় আম্পায়ারের কাছে। সিদ্ধান্ত পর্যালোচনার ক্ষেত্রে আম্পায়ার সৈকতের কাছে ছিল স্নিকোমিটার এবং অনফিল্ড যে ভিডিও ফুটেজ কয়েকটি অ্যাঙ্গেল সেগুলোই। উল্লেখ্য, এই সিরিজে কিন্তু হটস্পট ব্যবহার করা হচ্ছে না। যখন রিপ্লে দেখা হচ্ছিল তখন একদম স্পষ্ট বোঝা যাচ্ছিল যে সময়টা ঠিক যে সময়টা বল জসওয়ালকে অতিক্রম করছিল, অর্থাৎ তিনি পুল খেলার সময় যে সময়টা বল পার হয়ে যাচ্ছে সেই সময়টা পার হওয়ার একটু পরে বল ডিফ্লেকশন হয়, অর্থাৎ তার যে নির্দিষ্ট গতিপথ সেখান থেকে সরে যায়, অর্থাৎ ক্লিয়ার ডিফ্লেকশন। কিন্তু বিপত্তিটা বাধায় স্নিকোমিটার, সেখানে কোনো স্পাইক দেখা যায় না, অর্থাৎ স্নিকোমিটার অনুসারে এখানে কোনো এজ হয়নি। একদিকে স্নিকোমিটার বলছে যে বল কোনো কিছুর সঙ্গে স্পর্শ করেনি, অন্যদিকে ফ্রন্ট ও ব্যাক দুই ভিউ থেকেই পরিষ্কার দেখা যাচ্ছিল বল যখন ব্যাটকে অতিক্রম করছে ঠিক সেই সময়ের পরেই বলের দিক পরিবর্তন হয়েছে। এমনকি যখন পার্শ্ব অ্যাঙ্গেল থেকে দেখা হচ্ছিল তখন দেখা যাচ্ছিল যে যখন বলটি পার হচ্ছিল ব্লেডের উপরের অংশ বা ঠিক গ্লাভসের একদম উপরের যে অংশ ঠিক সেখানে সামান্য হলেও ছোঁয়া লাগলেও লাগতে পারে। আর তাই স্নিকোমিটারের বিষয়টি প্রযুক্তিগত ভুল হিসেবে নিয়ে জসওয়ালকে আউট দেন সৈকত। এর আগে বেশ অনেক সিরিজেই দেখা গেছে যে ব্যাটসম্যানকে আউট দেওয়ার ক্ষেত্রে স্নিকোমিটারের এজ বা স্পাইক এটাকে এভিডেন্স হিসেবে নিয়েছেন আম্পায়াররা। তবে এখানে কেন স্নিকোমিটারে কিছু দেখা না যাওয়ার পরও আউট দেওয়া হলো, এটা প্রশ্ন আসতে পারে। এক্ষেত্রে উত্তর হচ্ছে, অস্ট্রেলিয়া ও নিউজিল্যান্ড এই দুটি দেশে যখন খেলা হয়, এর আগে বেশ কয়েকবার, বলা যায় অনেকবারই স্নিকোমিটারের তথ্যে কিছু ভুল দেখা গেছে। হয়তোবা কখনো তারা বাইরে যে নয়েজ সেটাকে ক্যাপচার করেছে, আবার কখনো একটা করে ফ্রেম আগে পিছে এরকম অবস্থায় স্নিকোমিটার তাদের এজ দেখিয়েছে। অর্থাৎ একদম পারফেক্ট যে দেখানোর যে বিষয়টা, অস্ট্রেলিয়া নিউজিল্যান্ড এই দুই দেশের ক্ষেত্রে অনেকবারই দেখা গেছে স্নিকোমিটার একদম পারফেক্টলি তথ্য দিতে পারছে না। আর এখানে পরিষ্কারভাবে যখন দেখা যাচ্ছে যে বল ব্যাটকে অতিক্রম করার পরপর দিক পরিবর্তন করছে, বলা যায় খালি চোখে পরিষ্কার সব বোঝা যাচ্ছে। কাজে এক্ষেত্রে আম্পায়ার শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকত তিনি নিজের চোখে যে জিনিসটা দেখছেন, যা একদম পরিষ্কারভাবে প্রমাণ দেখা যাচ্ছে, সেই জিনিসটাকেই বেছে নিয়েছেন। বলা যায় নিজের কমন সেন্সকে তিনি কাজে লাগিয়েছেন। এবং এটা অবশ্যই বলতে হবে, প্রযুক্তির চাইতে নিজের কমন সেন্স কিন্তু একটা আম্পায়ারের সবচেয়ে বড় গুণ বা বৈশিষ্ট্য। এবং এক্ষেত্রে সৈকত সঠিক সিদ্ধান্ত দিয়েছেন এবং এ কারণে তিনি অনেকের বাহবাও পাচ্ছেন। ম্যাচ শেষে রোহিত সংবাদ সম্মেলনে নিজেও বলেছেন যে আম্পায়ারের সিদ্ধান্ত সঠিক ছিল, আর তাই এরকম কন্ট্রোভার্সির মুখে দাঁড়িয়ে চাপের মুখে আম্পায়ার সৈকত যে সিদ্ধান্ত দিয়েছেন তার জন্য কিন্তু তার প্রশংসা করা উচিত। আর সিদ্ধান্ত কি সঠিক? উত্তরটা অবশ্যই হ্যাঁ। আশা করি আপনারা উত্তরটা পেয়ে গেছেন। ক্রিকেট ও ফুটবলের অন্যান্য আরও বিভিন্ন তথ্য উপাত্ত সংশ্লিষ্ট ভিডিও দেখতে আমাদের প্যাভিলিয়নের সঙ্গে থাকুন। ফেসবুক ও ইউটিউব চ্যানেলে ফলো করতে পারেন এবং সাবস্ক্রাইব করবেন অবশ্যই। ধন্যবাদ।